দাদা দিদি ধনী গরীব রোগা মোটা লম্বা বেটে কালো ফর্সা নির্বিশেষে নখ খেতে দেখা যায় অনেককেই। এখন প্রশ্ন হচ্ছে, নখ খাওয়াটা কি একটা রোগ? না, নখ খাওয়াটা কোনো রোগ নয়। তবে প্রায় 60% ক্ষেত্রে নখ খাওয়াটা নির্দিষ্ট কিছু রোগের উপসর্গ এবং বাকি 40% ক্ষেত্রে নিছক মুদ্রাদোষ। হ্যাঁ, অনিকোফেজিয়া বা nail biting, যাকে আমরা বাংলায় নখ খাওয়া বলি, তা যদিও বেশি দেখা যায় অল্প বয়সীদের মধ্যে, তবে ইয়াং অ্যাডাল্ট বা বয়স্কদের মধ্যেও নখ খাওয়ার প্রবণতা বিরল নয়। যে সমস্ত রোগের উপসর্গ হিসেবে নখ খাওয়াকে প্রাচীনকাল থেকে আজ অবধি মেনে এসেছেন অগণিত বিশেষজ্ঞ, তার মধ্যে টেনশন বা anxiety সর্বপ্রথম। হ্যাঁ, stress লেভেল বেড়ে গেলে অনেকেই ক্রমাগত নখ খান। যেমন অনেক টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে অনেককেই নখ খেতে দেখা যায়, তা সে প্লেয়ারই হোক বা দর্শক। anxiety র পরেই যে সমস্যার কথা উল্লেখ করতে হবে তা হলো শরীরে কৃমির আধিক্য। কৃমির সমস্যা যাদের নিত্যসঙ্গী তাদেরও প্রায়ই নখ খেতে দেখা যায়। সর্বোপরি যাদের পিত্তের ধাত আছে, অর্থাৎ যারা পিত্তজনিত নানা সমস্যায় ভোগেন, তাদের মধ্যেও অনেকেই নিয়মিত নখ খান। প্রসঙ্গত উল্লেখ্য, নখ খাওয়া যে শুধু কিছু রোগের উপসর্গ বা নিছক মুদ্রাদোষ তা নয়। জানলে অবাক হবেন, যারা প্রায়শই নখ খান তাদের আরও নানা রোগের সম্ভাবনা স্বাভাবিকের চেয়ে অনেকটাই বেশি। কাজেই সাবধান, সতর্ক হন আজই। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। এ বিষয়ে নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, চাইলে ইমেলও করতে পারেন।